বন্ধুরা, বানিয়ে নিয়ে চলে এলাম। এই দেখুন কত সুন্দর বানিয়ে নিয়েছি, কত সহজ এগুলো বানাতে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব। সব কটা ভেজে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, সব কটা ভেজে নিয়েছি লাল লাল করে। আওয়াজ দেখেছেন কত সুন্দর হয়েছে, মচমচে। তুলে নিব, পুরো দোকানের মতন হয়েছে। এভাবে সবকটা দিয়ে দিব। এভাবে সবকটা ভেজে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, চলে এসেছি ভেজে ঠান্ডা করে। ঠান্ডা করে না হলে দেখুন কত মচমচে। ঠান্ডা না করলে চিনি শিরায় দেওয়া যাবে না। আমি এই বাটিতে এক বাটি ময়দা নিয়েছিলাম, তার জন্য হাফ বাটি চিনি দিয়ে দিলাম, তার হাফ বাটি জল দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন, এই যে সাইডে সাইডে সাদা হয়ে গেছে, এই যে চিনির পাক একদম চলে এসছে। এই পর্যায়ে দিয়ে দিব, গ্যাসটা লো করে দিব, দিয়ে নাড়তে থাকবো অনবরত। দিয়ে বন্ধুরা দেখুন, এই যে সাইডে সাইডে সাদা হয়ে গেছে, এই যে চিনির পাক একদম চলে এসছে। এই পর্যায়ে দিয়ে দিব, গ্যাসটা লো করে দিব, দিয়ে নাড়তে থাকবো অনবরত। দেখুন বন্ধুরা, দোকানের মতন হয়েছে না? সেভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চলে এসেছি সেভ করে, হয়ে গেল না দোকানের মতো? খেতে দোকানের চেয়ে টেস্ট ভালো। দোকানে তো যত নোংরা, ভালো না দোকানে খাবার। এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন এক বাটি ময়দাতে কত হয়েছে, পাঁচশোখানে পাঁচশো গ্রামখানে হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগে। আমি যেভাবে বানালাম ওইভাবে দেখুন, এই যে ভেঙে যাচ্ছে। এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।